সোমবার ডিওয়াইএফআই উত্তর আগরতলা লোকাল কমিটির উদ্যোগে কর্মসংস্থান সহ বিভিন্ন দাবিতে সংগঠিত হলো যুব মিছিল। এদিন সংগঠনের মিছিলটি জিবি বাজার থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে এসডিও চৌমুহনী সংলগ্ন এলাকায় এসে সমাপ্ত হয়। ডিওয়াইএফআই উত্তরাঞ্চল লোকাল কমিটির এই মিছিল সম্পর্কে বলতে গিয়ে নেতৃত্ব জানিয়েছেন, গোটা রাজ্যব্যাপী এই কর্মসূচি পালন হচ্ছে। কেন্দ্রীয়ভাবে মূলত তিনটি দাবিকে সামনে রেখে হয়েছে এই প্রতিবাদ মিছিল। পাশাপাশি স্থানীয় কিছু দাবি যুক্ত করা হয়েছে। কেন্দ্রীয়ভাবে বেকারদের কর্মসংস্থানের দাবি, মাদকের বাড়বাড়ন্ত রোধ করা এবং আইনের শাসন রাজ্যে প্রতিষ্ঠা করার দাবিকে প্রাধান্য দেওয়া হয়েছে। পাশাপাশি স্থানীয়ভাবে টুয়েপের কাজ বৃদ্ধি করা এবং টুয়েপের মজুরি বৃদ্ধি করা, প্রতিটি বৈদ্যুতিক খুঁটিতে আলোর ব্যবস্থা করা এবং নতুন লাইট লাগানো। তাছাড়া সদর উত্তরের প্রত্যেকটি ওয়ার্ডে এখনো পানীয় জলের ব্যবস্থা হয়নি, সেই পানীয় জলের ব্যবস্থা করতে হবে বলে এদিন দাবি জানালেন শহর উত্তরাঞ্চলের ডিওয়াইএফআই নেতৃত্ব।
আপনারা জানেন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সারা ত্রিপুরা রাজ্যব্যাপী গ্রাম পাহাড় সবখানে তিনটা মূলত দাবি, সেন্ট্রালি দাবি, বেকারদের কর্মসংস্থানের ক্ষেত্রে ত্রিপুরা রাজ্য সরকারকে ভূমিকা গ্রহণ করতে হবে। নেশা সারা রাজ্যে যেভাবে রমরমা চলছে তার বিরুদ্ধে তা বন্ধ করার ক্ষেত্রে রাজ্য সরকারকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এ রাজ্যে রাজ্যের আইনের শাসন নেই, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। তার সঙ্গে আমাদের উত্তর আগরতলা অঞ্চল কমিটির পক্ষ থেকে তিনটা দাবি আরও যুক্ত করা হলো, যে যেই ন্যূনতম যে পরিষেবাগুলো দেওয়ার কথা মিউনিসিপ্যালিটি এলাকায়, সেই পরিষেবাগুলো পাচ্ছে না। আমরা তিনটা দাবির মধ্যে আরও যোগ করছি যে টুএফের মজুরি ন্যূনতম 150 দিন করতে হবে বছরে এবং 600 টাকা মজুরি করতে হবে। বৈদ্যুতিক খুঁটিগুলাতে বৈদ্যুতিক লাইট জ্বলছে না, সেগুলাকে মেরামত করতে হবে। এবং আমরা দেখছি যে এখন অবধি আমরা 5, 6, 7 নর্থ জোনের আন্ডারে সব জায়গায় পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জল এখনও পৌঁছেনি। তারা বলছে, ঢাক পিটাচ্ছে, পানীয় জল ঘরে ঘরে ঢুকিয়ে দিয়েছে, কিন্তু ঢুকাতে এখনও পারেনি। তার জন্য আমরা এটাও দাবি রেখেছি যে যাতে করে আমাদের এই এলাকাগুলোতে যেখানে যেখানে বিশুদ্ধ পানীয় জল পৌঁছেনি সেগুলোতে পৌঁছিয়ে দেওয়ার জন্য, এবং যে যেই রাস্তাগুলো এখনও কাঁচা, সিসি ঢালাই হয়নি, অবিলম্বে সেইগুলোকে সিসি ঢালাই করার জন্য আমরা আজকে নর্থ জোনাল অফিসে আমরা ওনাদের কাছে ডেপুটেশনে মিলিত হব।
টোটাল সেন্ট্রালি এবং আপনাদের কয়টা দফা দাবি?
6 দফা দাবি।
আপনার পরিচয়?
আমি বিশ্বজিৎ লোধ।
কি ডিএফ এর কি?
ডিওয়াইএফ উত্তর আগরতলা অঞ্চল কমিটির সম্পাদক।
Thank you.